যিনি 1975 সালে বঙ্গবন্ধু হত্যার প্রতিবাদ করেছিলেন। সেদিন অনেক আওয়ামী লীগের নেতারা ছিল যারা খন্দকার মুস্তাক আহমেদের সাথে সেদিন মন্ত্রী পরিষদে তারা শপথ গ্রহণ করেছিল, আওয়ামী লীগের সাথে তারা বেইমানি করেছিল। বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম এবং টাঙ্গাইলের সিদ্দিকী পরিবার আওয়ামী লীগের সৃষ্টিলগ্ন থেকে ছিল, কিন্তু তারা শেষ পর্যন্ত আওয়ামী লীগ করতে পারেননি। বন্ধুরা, আপনাদের পাশে থেকে আপনাদের মতামত নিয়ে আপনাদের ভাতের অধিকার, ভোটের অধিকার রক্ষা করার জন্যে 1999 সালে 24শে ডিসেম্বর কৃষক শ্রমিক জনতা লীগ করেছিলেন। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন কৃষক শ্রমিক জনতা লীগ সাধারণ মানুষের কথা বলে, গণমানুষের কথা বলে, মানুষের পাশে দাঁড়ায়। সংসদে এই ভাষণই বঙ্গবীর কাদের সিদ্দিকী দিয়েছিলেন। সংগ্রামী বীর জনতা, ৮ নম্বর ইউনিয়ন কৃষক শ্রমিক জনতা লীগ সভাপতি মোহাম্মদ শাহজাহান মিয়ার নেতৃত্বে কালিদাস থেকে এক বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এই বিশাল জনসভার মধ্যে থেকে সেই মিছিলকে আমরা করতালির মাধ্যমে বরণ করে নেব।
হ্যাঁ না হ্যাঁ, তোমার তো কথা কম, তোমার দুটা এটা হ মঞ্চে। হ্যাঁ।
সংগ্রামী বীর জনতা, আপনারা এদিক সেদিক ঘোরাফেরা না করে মঞ্চের কাছে এসে আপনাদের আসন গ্রহণ করুন। আমাদের মঞ্চের কাছে অনেক জায়গা আছে, আপনাদের জন্য বসার তেমন কোনো সুব্যবস্থা করতে পারি নাই, সেই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। সংগ্রামী বীর জনতা, অল্প কিছুক্ষণের মধ্যেই মহান মুক্তিযুদ্ধের জীবন্ত কিংবদন্তি বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বীরউত্তম আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক অবস্থা, বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক দূর অবস্থা।